আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আপনার যদি কোনো বড় ধরনের সমস্যা থেকে থাকে, বিশেষ করে বড় ধরনের কোনো রোগ, প্লেগ, ক্যান্সার, ব্রেন ক্যান্সার বা এমন কোনো রোগ যেটা ডাক্তারি চিকিৎসা নাই, অথবা বড় ধরনের কোনো রোগ যেটা ডাক্তারি চিকিৎসা করাতে পারছেন না বা করানোর পরও আপনি ভালো রেজাল্ট আসতেছেন, আপনি সুস্থ হচ্ছেন না, আজকের আমলটি করলে ওই ধরনের যে কোনো বড় ধরনের রোগ, জটিল কঠিন রোগ, ব্যাধি থেকে ইনশাআল্লাহ আপনি মুক্তি লাভ করতে পারবেন, সুস্থ হতে পারবেন ইনশাআল্লাহ। খুবই পরীক্ষিত আমলটি। আল্লাহ তাআলার প্রত্যেকটি নামের আমল অসংখ্য ফজিলত রয়েছে, অসংখ্য বরকত নিয়ামত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নামের এক একটা ফজিলত রেখেছেন। বান্দা যখন সমস্যায় পড়বে আল্লাহকে ডাকবেন, আল্লাহ তার বান্দার ডাকে সাড়া দিবেন। এটাই হচ্ছে আল্লাহ তাআলার পরিচয়, এটাই হচ্ছে আল্লাহ তাআলার একটি গুণ, আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহর বরত্ব, আল্লাহর রহমত, আল্লাহর দয়া। সম্মানিত দর্শক, যারা এই ধরনের কঠিন রোগে পতিত হয়েছেন অথবা আপনার ফ্যামিলির আত্মীয় স্বজনের ভিতরে কেউ এই রোগে আক্রান্ত হয়েছেন, আমলটি নিজের জন্য করতে পারবেন অথবা যে কোনো ব্যক্তির জন্য আপনি করে দিতে পারবেন। নামটি হচ্ছে ইয়া মুহাইমিনু। এ নামের অনেকগুলো আমল দিয়েছি এর আগে আমি। সাহস বৃদ্ধি পায়, বিপদ আপদ দূর হয়, মনোবল বৃদ্ধি পায়, ভয় দূর হয়, কাজের ফলাফল জানা যায়। আজকে হচ্ছে যে কোনো ধরনের কঠিন রোগ থেকে আপনি কিভাবে মুক্তি লাভ করতে পারবেন। ইয়া মুহাইমিনু, যার না অর্থ হচ্ছে হে সত্য সাক্ষী। ইয়া মুহাইমিনু, হে সত্য সাক্ষী। সম্মানিত দর্শক, আমলটি করার নিয়ম হচ্ছে একাধারে 40 দিন আমলটি করবেন। প্রত্যেক দিন পাক পবিত্র অবস্থায় যে কোনো নামাজের পরেও করতে পারবেন, নির্দিষ্ট টাইমে করবেন। প্রতিদিন হয়তো সকালে নালে রাতে করবেন আমলটি। যেই টাইমে আপনি ফ্রি থাকেন টাইমটি ফিক্সড করে নেবেন, প্রতিদিন একই টাইমে করবেন। নামাজের শেষেও করা যাবে অথবা পাক পবিত্র অবস্থায় উজু করে বসেও করা যাবে। 1115 বার করিয়া, 1115 বার ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু, এইভাবে 1115 বার নামটি জপ করবেন, জিকির করবেন।
এবং আমল শেষে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, উক্ত নামের উসিলা করে আমার এই সমস্যা, এই রোগ তুমি দূর করে দাও, তুমি সুস্থতা দান করো আল্লাহ। আমলটি একাধারে 41 দিন করবেন, 40 থেকে 41 দিন পর্যন্ত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নামের উসিলা করে আপনার যাবতীয় জটিল এবং কঠিন রোগ আল্লাহ দূর করে দিবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি আল্লাহকে ডাকার, স্মরণ করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।